যে বাচ্চাটাকে দেখতেছেন বর্তমান বয়স চলতেছে 8 বছর। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে এই বাচ্চাটার ভিডিও আপনারা আরো আগে দেখছিলেন। আজকে তাদের আমরা বাসায় আসলাম। এখানে আসার কারণটা কি অবশ্যই আপনার পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম আপু, আপনাদের দেশের বাড়ি কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এটা তো আপনারই বাচ্চা নাকি?
জি, আমার বাচ্চা।
তো আপনার হাজবেন্ডের সাথে যে সংসারটা ছিল এটা কি রিলেশন করে বিয়ে হয়েছিল নাকি ফ্যামিলিগত?
ফ্যামিলিগত।
এখানে কতদিনের সংসার ছিল আপনাদের?
১১ বছর।
11 বছরের সংসার। এই একটা বাচ্চাই?
আরেকটা বাচ্চা আছে।
আরেকটা বাচ্চা আছে।
জি।
তো আপনার হাজবেন্ডের সাথে কোনো রিলেশন নাই?
এখন নেই বর্তমান।
আমি ওর মুখ থেকে যেটা শুনলাম যে ওই প্রতিবন্ধী হওয়ার কারণে নাকি আপনার হাজবেন্ড আপনাদেরকে রেখে চলে গেছে।
জি।
তো এখন অলরেডি কতদিন হয়েছে উনি চলে গেছে আপনাদেরকে রেখে?
তাও ১ বছর।
1 বছরের মতন হয়ে গেছে। এখন আপনাদের সংসার কে দেখতেছে?
এই যে আমার মা ওরে নিয়ে যায় এভাবেই, মানে ওর।
মানে ওই বাচ্চার ইনকামের টাকা দিয়ে আপনাদের সংসার চলতেছে।
জি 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 জি।
তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই ওদের বিকাশ নাম্বার চাইছিলেন, স্ক্রিনে ওদের বিকাশ নাম্বারটা আছে আর ওরা মুখে বলে দিতেছে। আপনাদের নাম্বারটা বলেন তো, যে নাম্বার আপনাদেরকে কল দিলে অডিয়েন্স যারা আছে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে কিংবা ওর সাথে কথা বলতে পারবে।
01706531069।
তো প্রিয় দর্শক, আপনারা ওর বিকাশ নাম্বারটা চাইছিলেন, আমরা দিয়ে দিলাম। যদি আপনাদের দয়া মায়া হয়। দেখেন বাচ্চার অবস্থাটা, অলরেডি ওনার কত বছর চলতেছে?
ওর এই ৮ বছর।
8 বছর রানিং চলতেছে। তো ওই বাচ্চার ইনকামের টাকা দিয়ে আপনাদের সংসারটা চলতেছে।
জি।
তো প্রিয় দর্শক, আপনাদের যদি দয়া মায়া হয় ওদের স্ক্রিনে দেওয়া বিকাশ নাম্বার কিংবা ওদের মুখে বলা বিকাশ নাম্বার আপনারা যে যা পারেন তাদেরকে একটু আর্থিক হেল্প করবেন। কারণ এই ছেলের টাকা যা ইনকাম করে তা দিয়েই তাদের সংসারটা চলতেছে। তাদের খুবই অবস্থা খারাপ বর্তমানে। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন, ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। যদি আমাদের সাথে কেউ যোগাযোগ করতে চান 01779278946 কেউ যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে বাচ্চাটাকে দেখতেছেন বর্তমান বয়স চলতেছে 8 বছর। এই বাচ্চার টাকা দিয়ে ওদের সংসারটা চলতেছে,
আপনারা আমার এই বাচ্চার মুখের দিকে তাকায় যে যা পারবেন আমার বাচ্চারা কিছু সাহায্য করবেন, কারণ আমার এই বাচ্চার ইনকাম দিয়ে আমার সংসারটা চলে। আমার নিজেরও কোনো কর্ম নেই, আমার এই বাচ্চা দিয়েই আমার সংসার কোনো রকম চলতেছে,
মানে ঘর ভাড়া যা আছে এভরিথিং এই বাচ্চার ইনকামের টাকা দিয়ে চলে।
দিয়ে চলে।
তো প্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যদি আপনারা কেউ আর্থিকভাবে ওদেরকে হেল্প নাও করতে পারেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। হয়তোবা কোনো হৃদয়বান ব্যক্তি এই বাচ্চার দিকে তাকাবে, এই বাচ্চাকে আর্থিকভাবে হেল্প করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।